AIWA AIWA এই মডেলটা এত সুন্দর একটা সেট, এই সেটটা নিয়ে আসে। এই সেটটা কিন্তু ফুল রানিং, সবই বাজে, সব ফাংশন কাজ করে। তাহলে কি লিখে নিয়ে আসলো নিয়ে আসলো এই যে এই সেটটার হলো নিচের ফাংশনটা দেখাই। এই যে এত সুন্দর এই ফাংশনটা, এই ফাংশনটা এই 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 নিচের ফাংশনের মধ্যে সাউন্ডের equaliser, bass, rock, pop, auto tuning সব এর মধ্যে। এই যে কত সুন্দর, হ্যাঁ ওয়াও। এটা কাজ করতো না, এটা আসতো না, এটা বহুদিন মনে হয় পড়ে রয়েছে। এটা আমি ভাবছিলাম যে আমার হয়তো অল্প একটু সময় নিবে এটা কাজ করতে, কিন্তু এটা খুইলা দেখি ভিতরে মেকানিক্যাল যে চেম্বার, ওরে বাবা জং ধইরা। ভাগ্য ভালো যে মানে এটা পিনেম টিনেম নষ্ট হয় নাই, পিনেম নষ্ট হইলে এটা আর হইতো না। যাই হোক, আমারও কপাল ভালো, আর যে ভদ্রলোক আনছে এই যে ওনার ওনারও কপাল ভালো যে এটা পিনেম টিনেম খারাপ হয় নাই, এক চান্স হয়ে গেছে। যাই হোক, এক চান্স হইলে সবাই খুব খুশি হয়, এই ভদ্রলোকও খুব খুশি কাজের কাজের ব্যাপারে। দেখেন এটা কত সুন্দর বের হয়, আবার এই যে কত সুন্দর টিপ দিলে যায়। ওয়াও, মানে এই ফাংশনটার মধ্যে বেজ, তারপরে সাউন্ডের যত মানে অপশনগুলো ব্যবহার করছে। তো আমার ঠিকানাটা দেখাই, এই যে জিরো পয়েন্ট, আমার দোকান থেকে একেবারে ই করা, ভিডিও করা, এই যে জিরো পয়েন্ট, এটা কিন্তু আমার দোকান থেকে জুম করা নেওয়া, জুম করে নিছি। এই যে জিরো পয়েন্ট থেকে সরাসরি আমার দোকান দেখা যায়, একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স। যদি কারো চিনতে সমস্যা হয়, দরকার হয় এক নাম্বার গেটে আইসা আমার ফোন দিলে মাহফুজ ভাই আছে, উনি যা নিয়ে আসবে। যে কাজ করছি, যে দেখেন তো বোর্ডটা কত ফ্রেশ, বোঝার কোনো উপায় আছে কিনা। এই যে দোনো পাশ কত সুন্দর করে এই করছি, বোঝার কোনো উপায় নাই। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, কাজের জন্য আমি আছি, এই কথাটা খুব কনফিডেন্সের কনফিডেন্সের সহিত বলি, কারণ আমি বহু বছর যাবত একই জায়গায় একই লাইনে আছি, এই কারণে বলি কাজের জন্য আমি আছি। মানে যদি কেউ মানে রিটার্নও করে, কমসে কম আমার একটু দেখায়, কারণ এরকম আমার অনেক রেকর্ড আছে। আমাদের মার্কেট থেকে রিটার্ন দেওয়া এক বছর ঘুরাইছে, এই যে এইরকম এইরকম এই যে এই এই সেট, এই সেটটা এক বছর ঘুরাইছে, আমি এটারে ঠিক করে দিছি, এক বছর ঘুরাইছে। এটা ডিস্টার্ব ছিল গিয়া পাওয়ারটা, মানে এটা যখন বাজতো তখন এক দেড় ঘন্টাও বাজতো, আবার কোনো সময় দশ মিনিট পরেও বন্ধ যেত, স্ট্যান্ড বাইও যেত। এই সেটটা সেটা এক বছর ঘুরাইছে আমার দোকান, আমার মানে আমাদের মার্কেটেই একটা বছর ঘুরাইছে। তো যাই হোক, এটা আমার একটু সময় দিছে, আমি এটা কমপ্লিট করে দিছি। ও ভদ্রলোকও খুবই খুব খুশি খুশি হয়েছে। তো কাজের জন্য আমি আছি। আমার এই যে যত সেটমেট দেখেন, আমার এইখানে যত সেট দেখেনি, এই প্রত্যেকটা সেটই কাস্টমারের, কোনো সেটই আমার না।
সব সেটই কাস্টমারের, সব সেট। এই যে এই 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 জিনিসগুলো সব সার্ভিসিং করতে দিছে, সবই সার্ভিসিং করতে দিছে। অনেক অনেক কাজ আছে, যেমন আমি একটু সময়ের অভাবে একটু ধরতে একটু মানে পারি না, তবে আমি যেদিন যেটা ধরি ওইটা আশা করি কমপ্লিট করেই রাখি। এই বিশ্বাসে অনেকে রাইখা যায়। আর রাখবে নাই বা কেন বলেন, এই যে সেটগুলো যে আনে আমার কাছে, এরা তো জানে যে এই সেটগুলো বাদ হবে না, এই জন্য অজস্র সময় দেওয়া যায়। যাই হোক, সময় দিয়ে যায় বিদায়ী হয়। এভাবে আস্তে আস্তে মানে মোটামুটি যারা জানে এরা সময় দিয়ে যায়। আবার অনেকে আছে যেমন না ভাই, অনেক ম্যাক্সিমাম কাস্টমারই মানে ওনাদের সেট নিয়ে আসে, ওনাদের সেট হলো হীরার টুকরা, আমরা হলো গিয়া চোরের টুকরা, ভুলেও আমার কাছে রাইখা যাইব না, জায়গায় খাড়ায় থাকবো। এমন কাস্টমার আসে যে মানে সকালবেলা আইসা পয়সা থাকবো, ওনার কি দাও লাগবো না, পানি পিপাসাও লাগবো না, কিচ্ছু লাগবো না, মানে ই করে উনি আমার কাছে করে মানে ই করে নিয়েই যাইব। তো যাই হোক, ওই সমস্ত ওইসব কাস্টমার আমারও পছন্দ না, কারণ গায়ের উপরে বসে থেকে অনেক সময় অনেক কাজ হয়ও না। এই কারণে আর কি বললাম এই কথাটা, কারণ আমি অনেক মানে ম্যাক্সিমাম টাইমে দেখি এরকম আসে, আইসা ভাই আমারটা এক্ষুনি করে দিবেন। আরে বাবা, তোমার আগে যারা যে যে সেটগুলো দিছে এগোটা আমি কী করুম?